বাংলাদেশ থেকে মাত্র এক ঘন্টা পঁচিশ মিনিটের দূরত্বে হিমালয় ঘেরা এত সুন্দর একটি দেশ আছে, সেটা এখানে না গেলে বোঝা মুশকিল। যেখানে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়গুলো দেখতে পারবেন ছত্রিশ হাজার ফুট উচ্চতায় বিমানের জানালা দিয়ে। আর এই দৃশ্য সত্যি মুগ্ধ করবে আপনাকে। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি হিমালয় কন্যা নেপাল ভ্রমণের প্রথম এপিসোডে। আর এই এপিসোডে আমরা ঢাকা টু নেপাল ভ্রমণ করছি বাই এয়ারে। বিমান ছাড়ার প্রায় তিন থেকে চার ঘন্টা আগে চলে আসলাম ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে। এসেই চেক করে নিলাম বিমানের শিডিউলগুলো। এখানে দেখতেছেন B G three seven one Kathmandu, এই বিমানটি ছাড়বে দুপুর সাড়ে বারোটায়। তো মোটামুটি বেশ দ্রুতই চলে আসছি। আর আপনারা এয়ারপোর্টের বাহিরেই কিন্তু এরকম ডিসপ্লেতে আপনাদের কাঙ্ক্ষিত বিমানের ছাড়ার সময়গুলো দেখতে পারবেন। তো যাই হোক, মোটামুটি যেহেতু একটু দ্রুত চলে আসছি, তাই গেটের প্রথম চেক ইন কমপ্লিট করে প্রবেশ করলাম এয়ারপোর্টের ভিতরে। এখানে সিরিয়ালে দাঁড়ানো লাগবে বোর্ডিং পাসের জন্য। বোর্ডিং পাস নেওয়া শেষ, বসে আছি বিমানে ওঠার চেক ইনের আগ মুহূর্তে। কিন্তু এই মুহূর্তের আগে অনেক কষ্টদায়ক একটি সময় পার করে আসছি। এটা বলার কারণ হচ্ছে বাংলাদেশ বিমানবন্দরে মোটামুটি বিশাল সময় ধরে পুরো কাঠমান্ডুগামী যাত্রীরা আটকে ছিলাম বিমানবন্দরে ইমিগ্রেশনের পুলিশের কাছে। আপনাদের যেতে যেতে এই গল্পটা শেয়ার করতেছি, কারণ এটা সকলের জানা উচিত বাংলাদেশ বিমানবন্দর থেকে আন্তর্জাতিক কোনো ফ্লাইটে ভ্রমণ করা যাত্রীদের জন্য। বোর্ডিং পাস নেওয়ার পরে দাঁড়িয়েছিলাম ইমিগ্রেশনের লাইনে। কিছুক্ষণের মধ্যে একজন ইমিগ্রেশন অফিসার এসে সকল কাঠমান্ডুগামী যাত্রীদের ডাক দিলেন এবং তার কাছে যাওয়ার পরে সকল কাঠমান্ডুগামী যাত্রীদের বোর্ডিং পাস এবং পাসপোর্ট তারা নিয়ে গেলেন। আলাদা রুমে নিয়ে এক একজন করে প্রত্যেকটা যাত্রীর পাসপোর্ট সহ সকল ডকুমেন্টস চেক করলো ইমিগ্রেশন পুলিশ। দেন বিমান ফ্লাইয়ের মাত্র পাঁচ থেকে সাত মিনিট আগে ছেড়ে দিলেন যাত্রীদের। এই কারণে বাংলাদেশ বিমানের ফ্লাইটটাও আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তো টেক অফের জাস্ট আগ মুহূর্তে আমরা চলে আসি বিমানে যাওয়ার জন্য যে বাসগুলো থাকে সেই বাসের কাছে। লম্বা সময় ইমিগ্রেশন পুলিশের কাছে থাকার পরে এই বাসে আসার পরে মনে হলো স্বস্তির নিঃশ্বাস নিলাম। অবশেষে আমরা বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানের সামনে চলে আসলাম। যদিও টিকিটে ছিল বোয়িং মানে বিজি থ্রি সেভেন ওয়ান। তো যাই হোক, এগুলো <laughs> আপনারা বুঝে নিয়েন। তো চলেন আমরা বিমানে উঠি। আর আজকে বললাম মোটামুটি কাঠমান্ডুর আর কি একটা ভালো সমস্যা হয়েছিল কাঠমান্ডুর প্যাসেঞ্জারদের, সকলকে আর কি আটকাইছিল। তো যাই হোক, আমরা অবশেষে বিমানে উঠতেছি।
air হোস্টেসকে বোর্ডিং পাস চেক করে প্রবেশ করলাম বিমানের ভিতরে। আর এই অংশটা হচ্ছে এই বিমানের বিজনেস ক্লাস, যার প্রাইস মোটামুটি অনেক বেশি। তো যাই হোক, আমি আমার সিটের দিকে যাচ্ছি, যেটা বিমানের মাঝ অংশে, মানে উইন্ডো সিট নিছিলাম। তো দেখি উইন্ডো সিট পাই কিনা। হ্যাঁ, উইন্ডো সিট পেয়েছি, তবে বিমানের বাম সাইডে। আর বিমানে ওঠার সাথে সাথে কোমরের সাথে সিট বেল্টই লাগিয়ে নিলাম। বারোটা বাহান্ন মিনিটে বিমান বাংলাদেশের এই বিমানটি আর কি রানওয়ের দিকে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা।
ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই টেক অফ করব।
ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কাঠমান্ডু পৌঁছাবো।
আর যাদের সিট বেল্ট পরতে problem হয় তারা এই যে air হোস্টেসের দেখানো system অনুযায়ী seat বেল্টগুলো পরে নিতে পারেন এবং সিট বেল্টের সাথে সাথে এমার্জেন্সি সিচুয়েশনে কি কি করা লাগে না করা লাগে, অক্সিজেন মাস্ক কিভাবে ইউজ করবেন, এগুলো আর কি তারা দেখিয়ে দিচ্ছিলেন খুব ভালোভাবে।
Ladies and gentlemen, to fasten your seatbelt, please slide into the buckle and to unbuckle, lift the upper part of the buckle. জরুরি অবস্থায় অক্সিজেনের প্রয়োজন হলে মুখোশগুলো নিচে নেমে আসবে। শান্তভাবে একটি মুখোশ ছেড়ে দিয়ে মুখোশটি তার নাক ও মুখের উপর চেপে ধরবেন এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেবেন।
আন্তর্জাতিক বা দেশীয় মানুষদের সকলের বোঝার জন্য আর কি এগুলো বাংলায় এবং ইংলিশে উভয় ভাষায় আর কি তারা ট্রান্সলেট করে দিচ্ছিল।
অক্সিজেন মাস্ক কালো পিঠে জ্যাকেটে এইভাবে মাথার উপর দিয়ে পরে নেবেন। এই ফিতা
তো বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে গেল বিমান বাংলাদেশের এই বিমানের টেক অফ প্রসেস। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আন্তর্জাতিক এই বিমানবন্দর থেকে টেক অফ করি। টেক অফের সময় যারা প্রথম প্রথম বিমান যাত্রা করেন তাদের হয়তো একটু ভয় লাগতে পারে, বাট এটা নর্মাল, একটু ঝাঁকি লাগে বা একটু গতির যেই ফোর্স শরীরে লাগে এগুলো নর্মাল। আপনারা নিশ্চিন্তে টেক অফের সময় থাকতে পারেন, আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। ঢাকার আকাশে অন্ধকার মেঘ ভেদ করে চলে আসলাম নীল আকাশের উপরে। এখান থেকে আকাশ যেন গাঢ় নীল মনে হয়, যদিও ক্যামেরায় কেমন লাগতেছে বলতে পারতেছি না, বাট আকাশ যে কতটা নীল সেটা বিমানে ভ্রমণ করলে আপনারা দেখতে পারবেন। টেক অফ হয়ে গেছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। আমরা ভাসছি মেঘের ভেলায়, আর এই ভেলায় ভাসতে ভাসতে দেখি বিমান বাংলাদেশ থেকে সার্ভ করা হলো এই ফ্লাইটের নাস্তা বা খাবার। আর খাবারগুলো মজাদার হলেও পরিমাণে ছিল অনেকটাই কম। এখানে ছিল স্যান্ডউইচ, একটু কেক এবং বিমান বাংলাদেশে ব্র্যান্ডিং করা পানি, স্প্রাইট আর হচ্ছে সস। দেখেন কি এক অবস্থা। আমরা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে ছত্রিশ হাজার ফুট উচ্চতায় আছি, কিন্তু এদিকে খেতে খেতে দেখি জানালা থেকে হিমালয় উকি দিয়েছে এই কাঠমান্ডুগামী যাত্রীদের। সত্যি এ এক অলৌকিক বিষয় যা দেখে সত্যি মুগ্ধ হলাম। আমরা দেখতেছি Nepal এর হিমালয় পর্বতশৃঙ্গগুলো, আর যার ভিতরে ওয়ার্ল্ড ফেমাস মাউন্ট এভারেস্টও ছিল। হিমালয় পর্বত দেখতে দেখতে চলে আসছি প্রায় কাঠমান্ডুর আকাশে। অন্যদিকে এই বিমানের পাইলট প্রস্তুতি নিচ্ছেন ল্যান্ডিংয়ের। আর আজকে আমরা ল্যান্ডিং করব Nepal এর আন্তর্জাতিক বিমানবন্দর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
বসে থাকবেন।
সকলকে Nepal এর কাঠমান্ডুর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে স্বাগত। ভাই জাস্ট Nepal এর এয়ারপোর্টটা দেখেন, এখনো বের হই নাই, খুবই ভালো লাগতেছে এত সুন্দর দেখে। এই যে নেপাল এয়ারপোর্ট থেকে আমরা বের হলাম, সিম কিনলাম, ডলার ভাঙাইলাম, অল্প ডলার, এখানে একটু কম প্রাইস দেয়, সেই ক্ষেত্রে একটু মানে কম ডলার ভাঙাইছি সিম কেনার জন্য বা এখানে ভাড়া দেওয়ার জন্য।